মাশাআল্লাহ, তাজা মহিষ কিন্তু একটা। এই মহিষটা কত দিয়ে কিনছেন ভাই?
ঘরের পালা মহিষ, হ্যাঁ, যা দাও 2 লক্ষ 5।
পালা মহিষ কত দিয়ে কিনছেন এটা? 2,05,000।
যাইতে
আচ্ছা, আমি একটা কথা বলি ভাই, আপনি অল্প সময়ের ভিতরে গরু কিনেন, মহিষ কিনেন, আসলে আইডিয়াটা কিভাবে করেন?
জানতে চাই দূর মিয়া, অল্প সময় কই আমার বুঝলাম আইডিয়া যেটা আমার নজর লাগলে দূরেতে যেটা নজর যেটা ভালো লাগে ফট করে নিয়ে নেবো।
না সেই আপনি একটা ভিডিও দেখছিলাম আপনার আমি, সেটা সিটি হাটে আপনার কিভাবে আসা হলো?
সিরিয়াতে আসা হচ্ছে শুধু খালি উজ্জ্বল ভাইয়ের কারণে, উনি আমার অনেক আগের বন্ধু।
উজ্জ্বল ভাই, আচ্ছা, 3,30,000 টাকা দিয়ে কিনছেন এটা, কত মন ওজন টার্গেট করে কিনেছেন?
জি, এখানে ওজন টার্গেট করে নিয়েছি 11 মন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? 7 ডিসেম্বর রবিবার রাজশাহী সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের এই পর্বটি একটু ভিন্ন হতে চলেছে, কারণ আমি এখন বর্তমানে অবস্থান করছি একটি বিটে, রাজশাহী সিটি হাটের সব থেকে পপুলার একটি বিট, এবং এই হাটের যে বিটগুলো আছে তার ভিতর এই বিটটাতে মূলত মহিষগুলো বেশি বাঁধা রাখা হয়। দূর দূরান্তের পার্টিগুলো এই হাটে মানে এই বিটটাতে মহিষগুলো রাখে, কারণ এই বিটটাতে হচ্ছে মহিষের যে পট্টি আছে সেই পট্টির পাশে এই বিটটা। তো এখানে আপনাকে কিছু কালেকশন দেখাবো ভিউয়ার্স। আমাদের ঢাকা থেকে কিছু মাংস ব্যবসায়ী আসছে, তারপরে কিছু ব্যাপারী আসছে, ওরা কিছু কিনেছে, যে সকল কিনা দাম কীভাবে ওনারা কিনে, দাম দরটা কেমন করে করে বা কী টার্গেটে ওনারা কিনে, সেগুলো নিয়ে একটু আলোচনা করবো আমরা ভিউয়ার্স। তার জন্য আমাদের আকরাম ভাই আজকে আসছে। আকরাম ভাইয়ের আপনারা প্রথমে শর্ট দেখতে পাইছেন নিশ্চয়ই। তো আকরাম ভাইয়েরও এই বিষয়ে আমরা জানবো যে কীভাবে উনি কিনে বা কত করে বিক্রি করবেন, সম্পর্কে আসলে তথ্য নেওয়ার চেষ্টা করবো আর কি। তো চলুন তাহলে ওনাদের সাথে আমরা কথা বলে আসি, বিস্তারিত জানাই আপনাদেরকে। ভিউয়ার্স, আমরা এখানে একটা মাংস ব্যবসায়ী পাইছি, উনি একসাথে 3টা মহিষ কিনেছে। মহিষগুলো শুধু মহিষ না, এক বিগ বডি সাইজের মহিষ। এই যে মহিষের কোয়ালিটিগুলো দেখেন, এই যে একটা মহিষ দাঁড়ায় আছে, এই মহিষটা দেখেন যে তার কোয়ালিটি দেখেন, বডি স্ট্রাকচার দেখেন, হাইট দেখেন। এই মহিষগুলো আসলে মহিষ কাটতে এগুলো মানে জবাই করতে কলজা লাগে।
এ ভাই বললাম কলজা লাগবে, কলজা লাগবে।
তারপরে উনি তিনটা কিনছে। এই যে নীল রাবি মহিষটা কিনছে দেখছি, নীল রাবি, এটা কিন্তু মোররার সাথে ক্রস আছে। হ্যাঁ, নীল রাবিটার 100 100 নীল রাবি না, মোররার সাথে ক্রস আছে। এ কি অবস্থা, এই যে চোখ দেখেন মাশাআল্লাহ, যে পাশে আর একটা মোররা আছে। আচ্ছা, আমরা একটু দাম নিয়ে কথা বলি ওনার সাথে, সিটহাট ওনার কেমন লাগছে এই সম্পর্কে সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই নাম পরিচয় একটু দিয়ে দিতেন।
আমার নাম হলো আশরাফ, আমার দোকান হলো সেক্রেটারি 6 নম্বর রোডে,
আশরাফ, মানে মোহাম্মদপুর।
হ্যাঁ মোহাম্মদপুর।
আচ্ছা,
মহিষের দাম হলো 3,30,000 টাকা।
কোনটা এটা?
এটা
আচ্ছা, মহিষের দাম সম্পর্কে জানছি, তার আগে আপনার কাছে আমরা কিছু তথ্য চাই, সেটা সিটি হাটে আপনার কিভাবে আসা হলো?
সিরিয়াতে আসা হচ্ছে শুধু খালি উজ্জ্বল ভাইয়ের কারণে, উনি আমার অনেক আগের বন্ধু।
উজ্জ্বল ভাই, আচ্ছা,
উনি সম্পর্ক হওয়ার পরে মাল ওখান থেকে কেনার পরে তারপর ওখান থেকে ফোন দেওয়ার পরে যোগাযোগ করে ভাই চল,
উজ্জ্বল ভাই তো ভাইরাল পার্টি।
হ্যাঁ,
আমার ভাই চলে আমার লাগছে হাট সিটি হাট চল।
আচ্ছা,
এই সিরিয়াটা আনছি, আওয়ার পরে এখান থেকে উজ্জ্বল ভাই এখনো মাল কিনতেছি।
সিটি হাটে, আচ্ছা, সিটি হাটে আসা কতদিন হলো আপনার?
এই সিরিয়াল আছে প্রায় বছর দশেক।
বছর দশেক সিটি হাটে আসেন?
হ্যাঁ মানে হ্যাঁ তখন থেকে আমি
উজ্জ্বল ভাই তো এর আগে আসতো না?
হ্যাঁ উজ্জ্বল ভাই হাট করা অনেক আগে থেকে, আমি আইতাম না, না
হ্যাঁ, আপনি আসতেন না।
এ মেলা
আমি পারি বহুত আগে, বহুত আগে পুরানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই মহিষটা আপনারা যেমন দাম বললি, এবার দামের বিষয় আসি, 3,30,000 টাকা কিনছেন।
বর্তমানে তো ব্যবসা তো আমার আশেপাশে।
এটা কত মন ওজন টার্গেট করে কিনেছেন?
জি, এখানে ওজন টার্গেট করে নিয়েছি 11 মণ,
11 মন ইনশাল্লাহ হবে তো।
আশা করি আল্লাহ কাছে বেশি হবে কম হবে না ইনশাআল্লাহ।
আপনারা যেহেতু অভিজ্ঞ, আপনার মাংস ব্যবসায়ী, বেশি হবে তো কম হবে না। বিশাল বড় সাইজের মহিষ, এগুলো কিন্তু বর্ডারি মহিষ।
জি হ্যাঁ,
এগুলো মহিষের তেল চর্বি কম হয়, তেল চর্বি কম হয়।
কিচ্ছু নেই, শুধু চাকা মাংস হবে।
আচ্ছা, কত করে বিক্রি করেন আপনারা?
আমরা 800 টাকা কেজি বিক্রি করি।
আচ্ছা, এর দাম চাইছিল প্রথমে আপনার কাছে কত করে?
এটা দাম চাইছে কত?
কত পিছে?
ও এটা পিস চাইছে 4,40,000।
4,40,000। দিয়ে আপনি দাম দিয়েছিলেন প্রথমে
প্রথমে দাম দিয়েছিলাম 2,80,000, হয়েছে হচ্ছে 3 লাখ, হয়েছে হচ্ছে 15,000, হয়েছে হচ্ছে উজ্জ্বল ভাই আছে, উজ্জ্বল ভাই এসে বললা সালিশি করে ওর কাছ থেকে উনি মাল কেনে সবসময়, যার জন্য বলছে না উনি আমার ভাই, আপনি ওনার একটা মাল দেন।
2,80,000, 3 লাখ। হ্যাঁ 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 হ্যাঁ,
এই লাস্টে আমার টাকা নিয়ে উনি একটা মাল নিয়ে গেছেন।
ফাইসালা করে 30-এ। আচ্ছা, এবার আমার নীলের বেটাতে আসি। নীলের বেটা কি খবর বলেন?
এটা তো হলো উজ্জ্বল ভাই, এ মহিষ হলো উজ্জ্বল ভাই।
হ্যাঁ, উজ্জ্বল ভাই সেটা উজ্জ্বল ভাই কিনছে 2,90,000 দে।
জি, আর 2,90,000 দিয়ে কিনা। 2,90,000। জি হ্যাঁ।
মাশাল্লাহ। এই উজ্জ্বল ভাই নিবেন না আপনার জন্য?
না, এটা তো ওই যাবে আলাদা বেচবো না।
আলাদা ভাইদের মতো পার্টি লিজে কাটতো, আমরা তো ব্যাপারই,
আর এই দুইটা আমার, আমার মতো পার্টি আছে এরকম,
ও,
আমরা বিক্রি করবো গাব দিলে
ওই গাবতলি থেকে নিয়ে যাবে, খাড়া বিক্রি করবো।
খারাপ বিক্রি করার জন্য
হ্যাঁ, উনি আর আমি এখানে ও উনি ডাইরেক্ট জব করি।
ভাইদের মতো।
জবাই করবেন আপনি। আপনার মোষ কটা?
আমার মশাই দুইটা।
দুইটা।
জি
ও আচ্ছা, এটা হচ্ছে খাড়া বিক্রি করার জন্য কেনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 2,90,000।
আচ্ছা, এটা কত কেনা হয়েছে? 2,90,000। মাশাল্লাহ, এই মহিষটা কিন্তু অনেক সুন্দর দর্শনধারী মহিষ। আচ্ছা, আপনার এই মহিষটা কত কিনছেন বলেন?
এটা ওই যে 2,15,000, এই 3,15,000।
এটা 2,15,000, 3,15,000, সরি 3,15,000 পড়েছে। মানে ওটার সাথে জোড়া করলে একটু কম বেশি হবে।
হ্যাঁ অবশ্যই এক মন কম বেশি হবে।
আচ্ছা, এটা মোররা, মাশাল্লাহ। আচ্ছা, এক মণ কম বেশি হবে। এটার দাম কত চাইছিল প্রথমে আপনার কাছে?
এটা প্রথমে দাম চাচ্ছে 3,70,000।
3,70,000। একটা কথা জিজ্ঞাসা করি আপনার কাছে, আপনার তো একদিনে বিক্রি করবেন নাকি মহিষ দুটা?
বলেন একদিনে মানে বলতে খুব গেলে মনে 4 ঘন্টা।
4 ঘন্টা সময় লাগে?
জি,
এই 20 মণ মহিষ বেচতে 4 ঘন্টা সময় লাগবে?
আমরা কোবাই দিতে সময় লাগবে। আমাদের কাস্টমার মনে করেন যে অলরেডি যাবো মনে করেন যে 12 মন আছে, দুজন আমরা কালিকার আছে আরেকটা।
কয়জন করে কোবান? দুজন মিলে? আরে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, মহিষ কাটে লাভ বেশি না গরু কাটে লাভ বেশি?
লাভের ক্ষেত্রে কিনতে 10 টাকা লাভ, বিক্রি করে কোনো লাভ হবে না।
হ্যাঁ,
আপনার কিনতে যদি 10 টাকা লাভ করতে পারেন তাহলে বেচছে আপনার 15 টাকা লাভ হবে।
সে অনুযায়ী কি রাজশাহী সিটি হাটের দামটা কেমন একটু বলবেন?
হ্যাঁ, রাজ্যের ছিটিয়ার দাম মোটামুটি একটু ভালো আছে।
দাম কম আছে, বাদ আছে অন্য হাটের থেকে।
হ্যাঁ, দাম একটু বাজারে একটু কম আছে। আর এরকম জিনিস পাওয়া যাবে না কোথাও।
হ্যাঁ হ্যাঁ,
রাজ্যের সিরিয়ালে যে জিনিসটা স্বয়ংদের পাবেন এটা কোনো হাটে পাবেন না।
এতগুলো মাল। জি রাইট, খুব সুন্দর লাগলো আপনার সাথে কথা বলে।
সবচেয়ে এই শুক্রিয়া করে মনে করেন এই হাটে আসা আমাদের। এই যে মই দুটো নিয়ে যাবো, শত শত লোক আমাদের এই শ্যাকেটটাকে খালি দেখার জন্য আসবে।
দেখ, হ্যাঁ হ্যাঁ, মহিষ দেখার জন্য।
অলরেডি বলে 10-12 বার আমার কাস্টমার আছে।
আচ্ছা, মানে
এই এক মাস থেকে বলতে আছে কত ভাই তুই যে মহিষ আনো সে মহিষ কোথাও আনবো না, তুই মহিষ নিয়ে আসো।
আপনাদের অঞ্চলে মহিষের মাংসের চাহিদাটা খুব প্রচুর।
প্রচুর চাহিদা আমার।
রাইট, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সিটি হাটে আপনাকে স্বাগতম। আপনারা প্রতিনিয়ত সিটি হাটে আসবেন ইনশাল্লাহ। সিটি হাটের যে কালেকশনগুলো আপনাদেরকে আকর্ষিত করবে এবং আপনাদের দোয়া করে আল্লাহর কাছে আপনাদের যেন কাঙ্ক্ষিত লাভ করতে পারেন আপনারা। জি, ভালো থাকবেন তাহলে। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। দর্শক, এই যে শুধু তাই নাই, যে এইখানে দেখেন আরো অনেক মহিষ আছে। এটা তো জাস্ট খালি মাঠ, এইটা ফাঁকা জায়গাটা দেখাচ্ছি, ভিতরে আরো আছে। এই যে দেখেন বলদ আছে, বলদগুলো এগুলো কাটার জন্য কিন্তু কিনে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন মহিষ কি পরিমাণে মহিষ বিক্রি হচ্ছে, সেরকম মহিষগুলো এখানে বাঁধা রাখা হয়। এই যে ভিতরে দেখেন, আমি আপনাদের দেখাই আরো মহিষ। এই যে বাড়ায় মারামারি করতেছে। এই সুবহানাল্লাহ, কি দৃশ্য একটা। দুটো কিন্তু জাফরাবাদী। এটা কি খামার পাটি কিনছে মনে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন আমরা আকরাম ভাইয়ের কাছে যাই। আকরাম ভাই আসছে, আকরাম ভাইয়ের কালেকশনগুলো আপনাদেরকে দেখাই। এই যে ভিউয়ার্স, আকরাম ভাই এই গরুটা কিনলো এখন। শেষ সময় একটা গরু কিনলো উনি। তো এই গরুগুলোর সাথে আরো বাকি যে সকল গরুগুলো আছে এবং উনি মহিষও কিনছে, তো মহিষটাও মূলত আমি আপনাদের দেখাবো।
আকরাম ভাই হয়ে গেল।
কয়টা কিনছেন আকরাম ভাই?
জীবন জীবন হাজির।
এখন দুইটা কিনলেন?
হ্যাঁ ভাই, এই একটা একটা হ্যাঁ
দুইটা কিনলেন এখন? একটা এটা কিনলেন? আচ্ছা মাশাআল্লাহ।
এটা কোস না, ও সলিড।
এই যে ভাই যেগুলো কিনছে অনেক সুন্দর একটা দেশি গরু কিন্তু ভিউয়ার্স দেখেন, তরতাজা দেশি গরু কিনলো। এ কত বেচলেন গো গরু? 22, 1,22,000 দিয়ে বেচছে। আচ্ছা, আমরা আকরাম ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলি। এই যে ভিউয়ার্স, আমাদের আকরাম ভাই যে গরুটা কিনছে তার সাথে সাথে যে সকল এই পাশে অনেকগুলো গরু ওনার বান্ধা আছে এবং একটা মহিষও আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি ভাইজান।
সিটি হাট কেমন লাগছে?
দারুন
দারুণ। আজকে কয়টা কিনলেন?
আইলো দারুন। আজকাল এলাম 6টা গরু, একটা মহিষ হয়ে গেল।
6টা। আচ্ছা হয়ে গেল। আচ্ছা, এই ডায়লগটা আপনার একটা ইউনিক ডায়লগ, ঠিক আছে? এটা হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেল। হ্যাঁ
আচ্ছা, আজকে হইলো তাহলে কয়টা?
হ্যাঁ, 6টা গরু একটা মহিষ।
আজকে হইলো কয়টা? 6টা গরু একটা মহিষ। আচ্ছা, একটু গরু সম্পর্কে আমরা একটু আপনার সাথে কথা বলবো ভাই। আচ্ছা, অনেক টাকাটা দিয়ে নিক।
হ্যাঁ হ্যাঁ, এই যে টাকা দেন।
আচ্ছা, এই প্রথমে এই গরুটা সম্পর্কে কথা বলি। র গরু তো একদম তরতাজা গরু কিনছেন সব দেখছি।
আমার কাছে তরতাজা কিনা ভাই, কিনা ভালো লাগে।
হ্যাঁ
তো তরতাজার হাড্ডি চিকন হাড্ডি এলা গোসলা গরু, কাস্টমার হাড্ডি দিলে কম খুশি হয়, বারবার আসে।
হ্যাঁ। আচ্ছা, কত করে এখন বিক্রি করছেন?
দাম দিলে ভাই এখন 780 টাকা,
এখন কত করে বিক্রি করছেন মাংস? 780 টাকা কেজি। মাশাআল্লাহ।
আমার এখানে তো 750 টাকা কেজি।
হ্যাঁ, এখানে 750 টাকা বিক্রি হয়,
এখানে
আর ঠিক না ভাই?
কথা সত্য আপনার।
আর বক্কা চলে গেলে কম আছে, কম বক্কর চকর দোকান আছে দেখছি আমি।
হুম হুম হুম। ভক্কর চকর বলতে?
বক্কর চকর আপনি জানেন না?
<laughs> আচ্ছা, সব জানি।
আপনি সব জানেন ভাই। বক্কর চকর মানে
আচ্ছা, আপনাদের ভিতরে আপনি এবং উজ্জ্বল ভাইয়ের ভিতরে একটা কন্ট্রোভার্সি চলে, কি কারণে আসলে আপনাদের সম্পর্কটা কেমন?
সমস্ত ভাই ভাই আছি, ওরে বুঝাই খালি সোজা পথে হাট কামে লাগবো, আর না হাঁটলে তো সস্তা সস্তা পথে কি করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাস্টমার যে সস্তা খুঁজবো, কি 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 করে দিব? ওর হিসাব করে হয়ে দিব না, না ওর বাপের এতে দিয়ে দেবো, বুড়ো দিয়ে দেবো।
উনি তো বললে যে উনি বেশি নাকি লাভ করে, ওই দামে বিক্রি করে নাকি লাভ করে।
পাগলা, হ্যাঁ দেওয়া না, লাভ করে না কথা, আমি তো হিসাব করে দেখাই দিই।
হ্যাঁ, গত গত
লাভ করে না কি করে, আমি কত কিনা আছে কত ওজন আছে তাও দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে আপনার কথা। আচ্ছা, এই গরুটার বিষয়ে কথা বলি, এটা কত দাম চাইছিল আপনার কাছে?
ভাই তো চা ভাই তো কিনা বলে 1,26,000 কিনা পড়ছে, 1,22,000 দিয়ে কিনছে।
আপনি 22 থেকে কিনছেন? আচ্ছা, ওই পারে গরুগুলো একটু দেখাই ভাই, আপনি ব্যস্ত আছেন আমি বুঝতে পারছি।
বাজার দেখতে পারেন। ওই টোকনটা নিয়ে না,
হ্যাঁ, টোকানটা আসছে। এই যে এই গরুটা কত কিনছেন? সবই কি ষাঁড় গরু ভাই?
হ্যাঁ 25 চাল করবো।
সবই ষাঁড় গরু নাকি? 1,25,000 টাকা কিনছে। এটা ওজন কেমন হতে পারে ভাই?
এদিকে আন, এদিকে আন।
4 মণ হবে না এটা?
হ্যাঁ না, হ্যাঁ চার গুণ আসবে।
4 মণ হবে। আচ্ছা,
এই যে
এই যে ও র
ওরে,
মাশাআল্লাহ, আমরা পিছন দিয়ে ঘুরি, গরু মেরে দেয়। এই গরুটা কত হয়েছে ভাই? এই গরুগুলো
এটা 100, 133,
এটা 100 তে কিনছেন? 133 মাশাআল্লাহ।
130, ওটা
ও 130, 1,33,000।
1,33,000,
33-এ এটা কি 4.5 মণ হবে না? বেশি বেশি হতে পারে, 4.25 মণ।
4.25 মন, 4.25 মন না বেশি।
তাহলে মাপ দেখেন।
আমরা পর্দা পর্দা ফালা বেশি না, শুকনা ছড়িয়ে দিই না বেশি।
হ্যাঁ,
এক জায়গায় কাটলে আবার বেশি হবে, এক জায়গায় করলে 5 মন হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তেল ছাড়ি সব সব দেবো।
আর এটা এটা 1,54,000 মাশাআল্লাহ।
1,54,000,
এটা একটা ক্রস ব্রিডের গরু, কিন্তু গরুটা কিন্তু দর্শন ধরে, ঠিক আছে। আচ্ছা, মহিষ কিনছেন তো ভাই?
পাছা ভরা গোস।
পাছা ভরা গোশ। আচ্ছা চলেন আমরা মহিষের কাছে যাই ভাই, চলেন। আপনার মহিষটা কোনটা?
যেটা কিনে ওটা দেখাই দেয়, দেখেন বুঝেন আসেন। এই দেখেন
এই যে আকরাম। আচ্ছা, যে আকরাম, এতে আকরাম।
এ থেকে আকরাম, বি থেকে বাংলাদেশ।
আচ্ছা, এটাকে তোলা যাবে না মহিষটাকে ভাই?
হ্যাঁ বাবু, উঠ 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 অনেক পালা মহিষ,
এই মহিষটা দেখাই আমরা, শুয়ে আছে তারপরেও মাশাআল্লাহ, তাজা মহিষ কিন্তু একটা। এই মহিষটা কত দিয়ে কিনছেন ভাই?
এটা ঘরের পালা মহিষ।
পালা মহিষ।
হ্যাঁ যা যা 2,05,000, যাইতে যাইতে 2,10,000।
কত দিয়ে কিনছেন এটা? 2,05,000, খরচ সহ 2,10,000।
হ্যাঁ
আচ্ছা, এটার ওজন কেমন অনুমান করে কিনেছেন?
মামাজি ভালো, 6 মন, 6 মন আর কি।
6 মণ? 6 মনে ফুরাই এবার এই মহিষ? 6 মনের বেশি হয় ভাই।
আপনার তো বেশি বেশি লাগে, আপনি না আজব জিনিস। ওজন হবে, এটা ওজন হবে।
হ্যাঁ, না ওজন হবে না। মহিষের মাংসে তো একটা ওজন আছে, একটা ভারী, কিন্তু গরুর মাংস আর মহিষের মাংস কিন্তু ডিফারেন্ট আছে, মানে ওর মাংস এতটুকু দিলে কেজি হয়ে যায়।
আর আমি তো বয়স কমালাম বুঝলে, বেশি ভারী হলে মহিষ নিলে দাম এই যে সব ওজন ধান্দা ভালো হবে। এই যে দেন ক্লাস, এই ক্লাস দেখেন না, এই ক্লাস দেখেন, ক্লাসে বেশ কম আছে না, ভালো ক্লাস নিলে ভালো দাম,
হ্যাঁ আচ্ছা, মানে ওটার মাংসের টেস্টটা ভালো হবে নাকি?
টেস্টটা ভালো হবে, গোশটা একটু নরম হবে, একটু চাবাইতে সময় লাগাই দিব, দাঁত দুধ একটু ভাঙতে পারে,
আচ্ছা, আমি একটা কথা বলি ভাই, আপনি অল্প সময়ের ভিতরে গরু কিনেন, মহিষ কিনেন, আসলে আইডিয়াটা কিভাবে করেন?
জাল দিতে হবে বেশি। দূর মিয়া অল্প সময় আমার বুঝলাম আইডিয়া, যেটা আমার নজর লাগলে দূরেতে যেটা নজর যেটা ভালো লাগে ফট করে নিয়ে নেবো।
না সেই আপনি একটা ভিডিও দেখছিলাম আপনার আমি।
ওই দিনকে শনিবার শুক্রবারে হ্যাঁ মঞ্জু মামা ঢুকা দিলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
1,10,000-এর গরু, ওখানে এক লাখ চামড়া পাতলা গোস ভরা 146 কেজি গোস আছে, খারাপ কি দারুণ তো।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
রে
একটা বাছুর কিনে দাও, একটা বাছুর।
আচ্ছা যাক, সিটি হাট কেমন লাগছে ভাই আপনার কাছে?
সিটি হাট তো দারুণ লাগবো রে ভাই, কবি নরম কবি গরম তো হতে रहेगा, কথা বুঝতে পারছেন?
সিটি হাট ভালো? সিটি হাটের খাওয়া দাওয়া ঐতিহ্যবাহী রাজশাহীর কিন্তু কালাভুনা আছে, এখানে টেস্ট করা হয়।
কোন নরম কোনদিন গরম। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এক জায়গা কালা ভুনা খাইছি, খুব ভালো করে সালাদ বানাই দিই, খুব সালাদ বানা দারুণ বানাই।
আপনি রিপনের কাছে খাবেন, ওইখানে ও সুন্দর করে খাওয়াবে রিপনের কাছে। যাক মাশাআল্লাহ, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো আকরাম ভাই।
ওই ওরা দেখান ভাই, এই যে এই যে এই ভাই আমার মুঝে,
মহিষ কিনছে?
হ্যাঁ
আর আপনাদের ঢাকার ব্যাপারে নাকি ভাই, না মাংস ব্যবসায়ী?
দেখছেন গর্দন কি করতে পারবেন?
মাংস ব্যবসায়ী।
গর্দন হ্যাঁ ওটা
আরে গরদান দেখেন কি মহিষ কিনছে। ও নো, আমাকে তো লেজ দা বাড়ি দিয়ে দিল।
11 মনে হইব।
11 মন মুর্রা
4 লক্ষ টাকা।
4 লাখ দেখেন না, 4 লাখ না, 4 লাখ কি হয়?
3,04,000।
3,04,000 তাই বলেন।
দারুণ হয়েছে তুমি,
মাশাআল্লাহ। কোথায় জবাই করবেন ভাইটা?
দারুণ হয়েছে।
উত্তরা দিয়াবাড়ি ফায়ার সার্ভিসের সামনে।
উত্তরা দিয়াবাড়িতে, ফায়ার সার্ভিসের সামনে।
ফায়ার সার্ভিস সামনে।
প্রতি সপ্তাহে একটা করে জবাই করেন না?
প্রত্যেক শুক্রবার একটা করে।
কেমন ওখানে রেসপন্স কেমন মানুষের মহিষের মাংসের চাহিদা ভালো?
অনেক চাহিদা, চাহিদা ভালো।
মাশাআল্লাহ। কত করে কেজি বিক্রি করেন?
800 টাকা।
800 টাকা। ভালো সেল হয় মাশাআল্লাহ।
জি ভালো ছেলে।
এই যে দেখেন
হ্যাঁ আকরাম ভাই গরু আছে, টাকা
গত শুক্রবারের কাছে একটা 9 মণ
9 মণ। কয়টা বাজছিল?
দোকান দিয়েছেন
শেষ।
2 ঘন্টায়?
এর আগের সপ্তাহে কাছে একটা 11 মণ, ওটা
হ্যাঁ
4 ঘন্টা স্যার।
এই 10টার আগে শেষ হয়েছে।
10টা।
ভালো ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আপনারা ঢাকার যারা আসছেন রাজশাহী সিটি হাটে, আমরা খুবই গর্বিত যে আপনারা আসছেন এবং আপনাদেরকে নিয়ে আসতে পারে আমরা সন্তুষ্ট ভাই। সিটি হাটে ব্যবসা বাড়ুক, এটা আমরা সবসময় চাই। আমরা কোনো দ্বন্দ্ব চাই না, আমরা কোনো বিভেদ চাই না। আমরা চাই রাজশাহী সিটি হাটের বেচাকেনা বাড়ুক, রাজশাহী সিটি হাটের উন্নয়ন হোক। ভাই আপনার সাথে হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ইন্ডিয়ান মহিষ বুঝছেন, এটা একটু দাম কম হইবই, আর দেশালটা একটু দাম বেশি হইব, সোজা কথা নাকি?
ইন্ডিয়ান মহিষের চেল চর্বি কিন্তু কম হয় না?
হ্যাঁ চর্বি কম আছে, বয়স আছে, পাকা আছে, এটা ওজন ঠিক হইব, 11 মন করতে 11 মন হইব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একরকম হ্যাঁ প্লাসও হতে পারে নাকি?
জি জি 11 মন হইব।
এই যে আকরাম ভাইয়ের সাথে আসে ভাই, আপনার কাছে আপনি একটা
মুখে দেখেন।
এখনো ফেস্টিভ্যাল করি নাই তো, এই ডিসেম্বরে করবো ইনশাল্লাহ।
ও ফেস্টিভ্যাল করেন নাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তখন
যে পুরা বাংলার ওই ভাই আসছে। আচ্ছা আপনি সিটার কেমন লাগছে বলেন? আপনার ফেস রিভিল করছি নাই।
আমি তো হচ্ছে আলহামদুলিল্লাহ এই নিয়ে মনে হয় 4 বার আসলাম। আমার মানে যত হাট এই পর্যন্ত ঢাকার বাইরে এবং ঢাকায় দেখছি, আমার কাছে বেস্ট হাট মনে হয়েছে।
চার হ্যাঁ সিটি হাট
এটা হচ্ছে আপনার এনভায়রনমেন্টের কারণে এখানে হাঁটলে ভালো লাগে, মাটি পরিবেশটাই অন্যরকম লাগে।
পরিবেশটা সুন্দর আপনার সাথে
এই জন্য আমি ইনশাল্লাহ দেখা হবে ভাইয়া, আমি ফেস রিভিল করলে ইনশাল্লাহ আপনাদের সাথে সেই ভিডিও করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সেটা।
ধন্যবাদ, আপনার ভিডিও আমি দেখি।
ও আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
Thank you, thank you, thank you.
ভাই আর ভাই ফেস রিভিল করে নাই, যেন ভাই ফেস দেখালাম না, ইনশাল্লাহ ডিসেম্বরে ভাই করবে বলছে। ঠিক আছে দর্শক, কালেকশনগুলো দেখালাম আকরাম ভাইয়ের এবং দাম দরগুলো আইডিয়া নিলাম।